প্রিয় দর্শক, কেমন আছেন? একটা কমন বিষয় নিয়ে কথা বলতে চাই, বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আমরা জানি, বিশেষ করে বিএনপি, জামাত, এনসিপি, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার স্টাবলিশড করেছে, ফ্রান্স থেকে এবং আমেরিকা থেকেও স্টাবলিশড করেছে যে ভারতের সাথে শুধুমাত্র আওয়ামী লীগের সম্পর্ক, ভারতের সাথে শুধুমাত্র শেখ হাসিনার সম্পর্ক। এখন দেখব বিএনপির কোনো সম্পর্ক আছে কিনা ভারতের সাথে, এবং বিএনপির যে সম্পর্ক আছে সেটি প্রকাশ করব কিছুক্ষণের মধ্যেই। আপনারা জানেন এনসিপি বা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বা জামাতে ইসলাম বা বিএনপি কোনো প্রতিবাদ করেছিল কিনা ভারতের সাথে বেগম জিয়া বা বিএনপির যে সম্পর্ক। আমি বলি, বেগম জিয়ার যখন তিনি যখন ইন্তেকাল করেন এবং তারপরে বিভিন্ন দেশের প্রতিনিধিরা বাংলাদেশে এসছে, শোক জানিয়েছে, শ্রদ্ধা জানিয়েছে, সম্মান জানিয়েছে, স্মরণ করেছে, ঠিক আছে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এসছেন, এই এস এস জয়শঙ্কর, তিনি আবার নরেন্দ্র মোদীর বার্তা নিয়ে এসছেন। সেই বার্তাটা কি? তারেক রহমানের কাছে শোক বার্তা, দুই দেশের সম্পর্ক সুদৃঢ় করায় খালেদা জিয়ার অবদান গুরুত্বপূর্ণ, নরেন্দ্র মোদী। এখন দুই দেশের মতো মধ্যে সম্পর্ক সুদৃঢ় করেছে যখন বিএনপি ক্ষমতায় ছিল নাইনটি ওয়ানে এবং দু হাজার একে, সেই অবদানের কথা নরেন্দ্র মোদী স্বীকার করছে, এস জয়শঙ্কর স্বীকার করছে, এবং রাজনাথ সিং যিনি বাংলাদেশ হাইকমিশনে গিয়ে স্বাক্ষর করেছেন তিনিও বলছেন বেগম জিয়ার ভীষণ অবদান রয়েছে ভারত বাংলাদেশ সম্পর্ক উন্নয়নে। এখন এই কথাটা তো বিএনপি প্রত্যাখ্যান করে নাই, তারা তো বলতে পারতো না না এই অপবাদ দিচ্ছেন কেন আমাদেরকে, ভারতের সাথে কিসের সম্পর্ক? এনসিপি শাহবাগে কোনো আন্দোলন তো করে নাই যে বিএনপিকে জ্বালিয়ে দিব, পুড়িয়ে দিব, ছারখার করে দিব। গত দশ বছর একানব্বই এবং দুই হাজার একে তারা ভারতের সাথে সম্পর্ক করেছে। বর্তমান প্রধান উপদেষ্টা তো কোনো কথা বলেন নাই, বিনয়ের সাথে শুনে গেছেন শুধু। তার মানে বিএনপির সাথে ভারতের অনেক সম্পর্ক ছিল, সম্পর্ক থাকাই স্বাভাবিক, কিন্তু আমরা এটা মেনে নিতে পারছি না কেন? কিন্তু বলা হচ্ছে শুধু আওয়ামী লীগের সম্পর্ক। তা আওয়ামী লীগের সম্পর্ক কই? নরেন্দ্র মোদী সাহেব কি বললেন? বেগম খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বিএনপির ভারপ্রাপ্ত ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে পাঠানো এক শোকবার্তায় এই শোক প্রকাশ করেন। শোকবার্তায় মোদী বলেন, ভারত বাংলাদেশ সম্পর্ক সুদৃঢ় করার ক্ষেত্রে বেগম খালেদা জিয়া গুরুত্বপূর্ণ অবদান রেখে গেছেন। তিনি প্রত্যাশা করেন তারেক রহমানও সেই বেগম খালেদা জিয়ার দেখানো পথে ভারত বাংলাদেশের সম্পর্ক সুদৃঢ় রাখবেন। এই যে এই কথাটা, বেগম জিয়া ভারত বাংলাদেশের সম্পর্ক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন, নরেন্দ্র মোদী কথাটা বলেছে, এটাকে বিএনপি প্রত্যাখ্যান করেছে যে না, আমাদের সাথে ভারতের কোনো সম্পর্ক ছিল না। নরেন্দ্র মোদী এটা কি বলে?
এনসিপি কি কোনো প্রতিক্রিয়া দেখিয়েছে? রাজুতে আয়, শাহবাগে আয়, এটা কি বলে? নরেন্দ্র মোদীর বক্তব্য তারা প্রত্যাখ্যান করেছে, নরেন্দ্র মোদীর কথা আমরা মানি না, বুঝি না, কি বলে এটা? আচ্ছা, আরও অনেক কথা আছে, অনেক কথা আছে। এস জয়শঙ্করও তা বলেছেন। রাজনাথ সিং কি বলেছে সেটা একটু দেখি। রাজনাথ সিং বাংলাদেশ হাইকমিশনে, দিল্লিস্থ বাংলাদেশ হাইকমিশনে গিয়ে স্বাক্ষর করেছেন। কি জন্য করেছেন? ভারত বাংলাদেশ সম্পর্ক উন্নয়নে খালেদা জিয়ার অবদান চিরস্মরণীয়। তো এখানে তো আওয়ামী লীগের কথা বলে নাই, বিএনপিও সেটা প্রত্যাখ্যান করেনি। বিএনপি বলে নাই যে আমাদের অবদান, কিসের অবদান আপনারা, আপনাদের সাথে কখন অবদান রেখেছি আমরা, তা তো বলেনি। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার প্রয়াণে গভীর শোক প্রকাশ করে ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেছেন, দিল্লি ও ঢাকার মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদারে এই মহীয়সী নেত্রীর গুরুত্বপূর্ণ অবদান সবসময় শ্রদ্ধার সাথে স্মরণ করা হবে। কি, আমরা তো জানি ভারতের সাথে বিএনপির কোনো সম্পর্ক নাই। ফ্রান্স থেকেও বলা হয় ভারতের সাথে বিএনপির সম্পর্ক নাই, আমেরিকা থেকেও বলা হয় বিএনপির সাথে ভারতের কোনো সম্পর্ক নাই, এটা শেষ করে দেবো যার সম্পর্ক হবে। সবাই তো বলছে আওয়ামী লীগের সাথে সম্পর্ক, আওয়ামী লীগ দেশ বিক্রি করে দিয়েছে ভারতের কাছে, সেটার কোনো দলিলপত্র নাই। কি কি কুপ্রস্তাব, সরি কুপ্রস্তাব না, কি কি গোলামির কি করেছিল, দলিল স্বাক্ষর করেছে ভারতের সাথে বাংলাদেশ শেখ হাসিনা, সেটারও কোনো প্রমাণ নাই। এখন তারা বলতেছে বিএনপির গুরুত্বপূর্ণ অবদান, বেগম খালেদা জিয়ার গুরুত্বপূর্ণ অবদানের জন্য তাকে চিরস্মরণীয় করে রাখবেন। কি এমন সম্পর্ক ছিল বিএনপির সাথে, বিএনপি যখন সরকারে ছিল ভারতের সাথে? তো নরেন্দ্র মোদী এবং এস জয়শঙ্কর এবং রাজনাথ সিংয়ের এই বক্তব্যের প্রতিবাদ তো কেউ করেনি যে আপনারা মিথ্যা কথা বলছেন, আপনাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, ছিল না, থাকবেও না। এইটা তো সাহস করে কেউ বলতে পারেনি। যাই হোক, আমি আর এটা নিয়ে ব্যাখ্যা করবো না, অনেক অবদানের কথা আছে, লেখা আছে বড়, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আমি সেদিকে যাব না। তবে আমার কথা হচ্ছে যেটা, সারা পৃথিবীর সমস্ত দেশের সাথে কূটনৈতিক শিষ্টাচার শিষ্টাচার থাকতে হবে, সম্পর্ক থাকতে হবে, এটাই স্বাভাবিক। আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জাতীয় পার্টি হোক, যেই হোক, জামাত তো ভারতে বসে আছে, ভারতের বিরুদ্ধে একটা টুশব্দ উচ্চারণ করা এখন আর করলো I wash করার জন্য, যে দলীয় স্বার্থে বলে, কিন্তু ভারতকে নমনম করতে হয়। আবার ভারতও বাংলাদেশের সাথে দেশের সাথে সুসম্পর্ক রাখবে, এটাই স্বাভাবিক, এটাই প্রত্যেক দেশের পররাষ্ট্রনীতি হওয়ার কথা। কিন্তু আমাদের এখানে যে আওয়ামী লীগ দিয়ে দিল, ভারতের দিয়ে দিল সব কিছু, ভারত নিয়ে গেল সব কিছু, কী রে ভাই, কই নিয়ে যাওয়া দিয়ে যাওয়া নয়, আমাদের স্বার্থ রক্ষিত হচ্ছে কিনা সেটা দেখতে হবে, ওদের স্বার্থ রক্ষিত হচ্ছে কিনা ওরা সেটা দেখবে।
কাজেই এখন আমি এই কথাগুলো এই জন্য বলেছি, বিএনপির জন্য বিএনপির যে ভালো কাজটি, এটা ভালো কাজ, বিএনপি সুসম্পর্ক রেখেছে, ভালো কাজ। কিন্তু আমাদের দেশে তো এটা সুসম্পর্ক ধরা হয় না। আমাদের দেশে হয় ভারতের কাছে বাংলাদেশ বিক্রি করে দিচ্ছে, তাহলে বিএনপি বিক্রি করেছে, এটার প্রতিবাদ করো না কেন? ভারতের মতো একটা দেশের সাথে আমাদের বেগম খালেদা জিয়া বা বিএনপির যোগাযোগ ছিল সরকারে থাকা অবস্থায়। কাজেই এইসব উল্টাপাল্টা কথা বলে, অযৌক্তিক কথা বলে বিষয়টাকে, দুই দেশের সম্পর্ককে নষ্ট করার কোনো মানে হয় না। আমরা এখন টুকটাক দুই একজন যে যারা কথা বলে, তারা কোনো কথা বলা মানে মনে হয় যেন ভারতের পক্ষে বলতেছে। ভারতের পক্ষে আমাদের দরকার নাই তো, কারোই বলার দরকার নাই। ভারত ভারতের পক্ষে বলবো, আমরা বাংলাদেশের পক্ষে বলবো। অনেকেই এখন ভারতের বিরুদ্ধে কথা বলে বিধায় আমরা বিষয়গুলো ধরিয়ে দিই যে তখন ভারতের পক্ষে চলে যায়, মনে হয় যেন ভারতের দালাল আমরা। ভারতের দালাল তো হয়ে গেছি, সবাই বলে ভারতের দালাল। এখন বিএনপি যে ভারতের সাথে সম্পর্ক রেখেছে সরকারে থাকা অবস্থায়, বিএনপি কি দালাল না রাষ্ট্রের কাজ কাজ করেছে, সুসম্পর্ক রেখেছে? প্রশ্ন আপনাদের কাছে, এটা কোথায় যাবেন? নরেন্দ্র মোদীর কথা তো কেউ প্রত্যাখ্যান করে নাই, এস জয়শঙ্করকে তো কেউ ঝেঁটিয়ে বিদায় করে নাই যে ঢুকতে দেব না, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, কেউ তো বলে নাই, তেড়ে আসে নাই তো কেউ। রাজনাথ সিং যে বাংলাদেশ হাইকমিশনে গেছে তাকে ঢুকতে না দিত যে না, আপনি কি শোক জানাবেন, আপনাদের সাথে তো বেগম খালেদা জিয়ার বিএনপির কোনো সম্পর্ক ছিল না, তো সেটা তো কেউ বলে নাই। হ্যাঁ, এটা শিষ্টাচার, তাহলে শিষ্টাচারটা আমরা মেনে নেই না কেন? তারা গেছে, শোক জানিয়েছে, নরেন্দ্র মোদী চিঠি পাঠিয়েছেন, ঠিক আছে, বেগম খালেদা জিয়ার অবদানের কথা স্বীকার করেছেন। জয়শঙ্কর এসছে বাংলাদেশে, যে পাড়া প্রতিবেশী সবাই মিলে সুখে দুঃখে একসাথে বসবাস করব, এটাই স্বাভাবিক। ধন্যবাদ।